তো আমাদের উজানির হুজুর রহমতুল্লাহ আলাইহি, পীর সাহেব হুজুর, আপনাদের এদিকে অঞ্চলে তো খুব বেশি আসতেন। তো ওনার বয়ান মানুষ বুঝতো না, উনি এরকম শর্ট শর্ট কথা বলে যেতেন, কি যে বলতেন মানুষ বুঝতো না। কথা কমাও কাজ বাড়াও, ঘুম কমাও জাগন বাড়াও, হাসি কমাও কাঁদন বাড়াও, তারপরে তালাশ করো খোদা কোথায়। তো মানুষ এইসব কথা শর্ট কথা নিতে পারেন না, সবাই পারেন না, কিন্তু শুনতে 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 এটা সব মানুষ বুঝে গেছেন। ওনার বয়ান যতজনে শুনেছেন বারবার শুনে শুনে এটা বুঝে গেছেন যে আসলে হুজুর কি বলতে চাচ্ছেন। একবারে হয় না তো ভাই। এখন আমি পরে এগুলি ঘুম কমাওর উপরে বই লিখেছি, হুজুর যেভাবে বলেছেন এভাবেই, ঘুম কমাও জাগন বাড়াও, হাসি কমাও কাঁদন বাড়াও, কথা কমাও কাজ বাড়াও, এটা ভিন্ন ভিন্ন বই লিখেছি। হুজুর এগুলি দেখে অনেক খুশি হয়েছেন। আচ্ছা, একটা কথাই আমি পড়েছি একরকম, আরেকজনে পড়েছে, এখন দুইজনের বুঝ দুই রকম। মোজাকারা ছাড়া, তাকরার ছাড়া এটা হল করবেন কিভাবে? এটা হল করবেন কিভাবে? থানবী রহমতুল্লাহ আলাই তাকরার করাইতেছেন ছাত্র, উনিও ছাত্র, যেহেতু উনি একটু ভালো ছাত্র, উনি তাকরারের দায়িত্ব পাইছেন। তাকরার মানে তো বুঝেন না, মানে আজকের যেই সবকটা ওস্তাদ পড়াইছেন, ওস্তাদ চলে যাওয়ার পরে এই সবকটাই এখানকার ভালো ছাত্র যারা, তারা আবার পড়ান। এটাকে কিতাব মাদ্রাসার ভাষায় তাকরার বলা হয়। আচ্ছা, এখন ওস্তাদ তো পড়ায় চলে গেছেন, তাকরার চলতেছে। থানবী রহমতুল্লাহ আলাই ছাত্র, উনি তাকরার করাইতেছেন। একটা জায়গা ওস্তাদ যে কি বলে গেছেন বুঝাইতে পারতেছেন না। এখন বাকি ছাত্র বলল, হুজুর যখন মসজিদে আসবে কাল সকালে ফজরে, তুমি এটা হুজুরের কাছ থেকে হল করে আগামীকালকের ক্লাসের আগে আমাদেরকে এটা বুঝিয়ে দিও। তো উনি ওই কিতাব বগলের নিচে নিয়ে মসজিদে ফজরে। এখন কোনো একটা হেকমত, আল্লাহর হেকমত তো আল্লাহ জানেন। ওনার ফিকির হলো এটা ধরবে, ওনার কাছ থেকে উনি মসজিদ থেকে বের হলে এটা জিজ্ঞাসা করবে। উনিও কিছু হয়তো আমলে ব্যস্ত ছিলেন, ইনিও হয়তো কিছু আমলে ব্যস্ত ছিলেন, যে কোনো কারণেই হোক। যখন থানভী রহমতুল্লাহ খুঁজতেছেন, আর একটু আগে দেখলাম ওনাকে, এখন যে নাই, তখন দ্রুত মসজিদ থেকে বের হয়ে দেখেন যে উনি হুজরায় চলে আসছেন এবং হুজরার দরজা আটকাই দিয়েছেন। তো উনি নিজে নিজে একটা পণ করেছেন, এটা উনি নিজেই লিখেছেন যে আমি নিজে নিজে একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার অলসতার কারণে আমি এটা ধরতে পারিনি, এটার জন্য আমার একটা ফাইন হওয়া দরকার, জরিমানা হওয়া দরকার। এই প্রচণ্ড শীতের ভিতরে আমি দরজার সামনে দাঁড়ায় থাকব যতক্ষণ হুজুর দরজা না খোলে। তো উনি বাইরে দাঁড়ায় আছেন, মোতালায় আছেন, আর হুজুর ওখানে ওজিফা জিকির, পরে জিকিরের একদম গরম হালাতে উনি পৌঁছে গেছেন, খুব জোরে জোরে জিকির করতেছেন হুজুরের ভিতরে। এখানে আবার আরেকটা ভিন্ন শাখা আছে, আমি ওদিকে যাচ্ছি না। থানভী রহমতুল্লাহ লিখেছেন উনি জিকির করেন হুজরার ভিতরে, জিকিরের স্বাদ আমি পাইতেছি হুজরার বাহিরে। এটা আরেকটা শাখার আলোচনা, এটা আমি করতেছি না। তো জিকির শেষ, ইশরাক শেষ, উনি যখন বের হয়েছেন, এরকম প্রচণ্ড শীত, কিন্তু ওনার পুরা শরীর ঘামায় গেছে। দরজা খুলেই দেখেন যে আশরাফ আলী, আশরাফ আলী তুমি এই ঠান্ডার ভিতরে? হুজুর আমি কালকে একটা সবক পড়াইছে না, আমার এই শব্দটা মনে নেই, এখন ছাত্রদেরকে বুঝাইতে পারতেছি না, কোনটা কোনটা কোনটা। তো এখন হুজুর বুঝাইতেছেন, বুঝেছ? না হুজুর। আরেকবার বুঝাইলেন, বুঝেছ? না। বলল আশরাফ আলী চলে যাও। এখন এক হালাত চলছে আমার, এখন যে আমি কি বলি আমি নিজেও জানি না, তুমি অন্য এক সময় আমার কাছ থেকে এটা ধরে নিও। একই পড়া, একই পড়া, মজলিসের ভিন্নতার কারণে, পরিবেশের ভিন্নতার কারণে, জেহানের ওয়াসাতের কারণে বুঝ ভিন্ন হয়ে গেছে। এমন এক বুঝ আসছে যেটা আশরাফ আলীও বুঝে না। তো ভাই আপনি 2 দিন পরেই কেমনে হয়ে গেলেন, আমার তো বুঝে আসতেছে না আমি কেমনে হয়ে গেলাম। ফতুও দিতেছি, আবার ফতুও দিয়ে ফেলতেছি।
পড়ে থাকেন। মুফতি আব্দুল মালেক হাফিজুল্লাহ যার কথা বলতেছি, ওনাকে আমি দেখেছি কত আল্লাহওয়ালার জুতা টেনে টেনে সফর করতেন, কেউ চিনত না ওনাকে, জানতো না, চিনত না। আর এখন কি পরিস্থিতি হলো? এখন পরিস্থিতি হলো এই, যদি আপনি বলেন বাংলাদেশের 10 জন আলেম আছেন সবচেয়ে বড়, তাহলে ওই 10-এর ভিতরে মুফতি আব্দুল মালিক সাহেবের নামটা লিখতে হবে, আপনাকে রাখতে হবে। আপনি যদি বলেন মাত্র 5 জন আলেম সবচেয়ে বড়, আব্দুল মালিক সাহেবের নামটা রাখতে হবে। আপনি বলেন যদি সারা বাংলাদেশে 3 জন আলেম সবচেয়ে বড়, তো আব্দুল মালিক সাহেবের নামটা রাখতে হবে। আপনি যদি বলেন বাংলাদেশে মাত্র 2 জন আলেম সবচেয়ে বড়, আব্দুল মালিক সাহেবের নামটা রাখতে হবে। আপনি যদি বলেন একজন আলেমই সবচেয়ে বড়, তাহলে ওই লোকটা আব্দুল মালিকই হয়ে যাবে। 13 বছর, 13 বছর শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানীর সোহবতে ছিলেন 13 বছর, এমনি এমনি হয়ে গেছে। তো এখন মানুষ এই সোহবতটা একদম বুঝতে চায় না। কাছে বসে শিখা, কাছে বসে শিখা, বড়দের সান্নিধ্যে থাকা, উঠা বসা করা। চিল্লা কাশি কোত্থেকে আসছে? চিল্লা কাশি তো এখান থেকে। আগে এগুলি খানকাই নিজাম ছিল। আপনারা একটু খবর নেন, শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির কিতাব পড়েন, এগুলি পড়লেও দেখবেন যে প্রত্যেক পীরেরা খানকার মধ্যে 40 দিন মানুষকে রেখে দিতেন, এদেরকে সূরা কেরাত পড়াইতেন, দোয়া দুরুদ শিখাইতেন, নামাজ শিখাইতেন, দিন শিখাইতেন, তারপরে 40 দিন পরে ছেড়ে দিতেন। এখন তো আমরা আরেক সিস্টেম শুরু করেছি। আমি কোনোটাকেই কোনোটার সাথে বিরুদ্ধাচারণ করতেছি না। এখন তো আমরা ওয়ান টাইম, ওয়ান টাইম। যেমন আজকে আমার এক মজলিস ছিল, বিয়ের মজলিস দুপুরে। ওই বিয়ের মজলিসে এক বড় আলেম বলতেছিলেন, এখনকার মেহমানরা বড় আজব। আমি বললাম যে কেমন? ওই শর্ট করে আসে, শর্ট করে চলে যায়, কেউ কারো বাড়িতে থাকে না এখন, আর থাকা লাগে না, সব ব্যস্ত, আর গাড়ি ঘোড়া নিয়ে আসে, আর হুলস্থুল সব, আবার শেষ, ঠান্ডা, কারো কোনো কষ্ট নেই। বিষয়টা এরকম হয়ে গেছে। হাঁক ডাক দিয়ে আল্লাহওয়ালার দরবারে গেলাম, আবার হাঁক ডাক দিয়ে চলে আসলাম, বাস শেষ। চিল্লাকাশি কি, পড়ে থাকা কি, জুতা সোজা করা কি, খেদমত কি, না আমি জানি না, আপনারা শোনেন না, কে বুঝে। ওই যে সব ডিজিটাল বলেন যেটা, সেটা সব একরকম হয়ে গেছে।
তো আমি যেখান থেকে শুরু করতেছিলাম সেটা হলো, এই ধরনের মজলিস দরকার। যদিও আমার পকেটে অনেক বড় বুজুর্গ আলেমের ওয়াজ আছে, তারপরেও ওই ওয়াজটার থেকে এই মজলিসটা বেশি দামি, এই মজলিসটা বেশি দামি। আচ্ছা, এটা তো লিখেছেন জুলফিকার আলী নকশবন্দি, পাকিস্তান। উনি লিখেছেন যে এই ধরনের মজলিসগুলি যখন বসে, তো মজলিসের মধ্যমণি যিনি কথা বলেন তার দৃষ্টিটা যা শ্রোতার উপরে পড়ে, ওই শ্রোতার গুনাহগুলি অটোমেটিকলি মুছে যায়। হ্যাঁ, তাহলে ক্যাসেটের ওয়াজ হলে কি হবে? এখন মোবাইলের ওয়াজ শুনলে এই গুনাহ মাফের কি পদ্ধতি? আমি ওটার সাথে কোনো বিরোধ করতেছি না, ওটাও তো অনেক ফায়দা। ওখানে মাসাইল শেখা যায়, বয়ান শোনা যায়, তাফসির শোনা যায়। আমি ওটার বিরুদ্ধচারণ করতেছি না, আমি বলতেছি এটা জরুরতটা কি, মজলিসে বসা কি দরকার? সাহাবায়ে কেরাম একজনে আরেকজনকে ডাকতেন, আসো বসো ইমানকে নবায়ন করো, আসো বসো ইমানকে নবায়ন করো। তো ভাই, জানা জিনিসগুলি শুনতে শুনতে আবার এটা আরেক রকম হয়, আরো সুন্দর হয়, আরো সুন্দর হয়, আরো সুন্দর হয়। যেমন এখন একটা বলি, একটা হচ্ছে তহারাত, আরেকটা হচ্ছে নাজাফাত। আপনি গোলায় ফেললে তার হবে না। যেমন তহারাত মানে পবিত্রতা অর্জন করা, নাজাফাত মানে পরিচ্ছন্নতা অর্জন করা। একই তো হলো না? একই হলো না, একই হলো না। যেমন আপনি বাথরুমে গেছেন, ইস্তেঞ্জায়, আপনি টিস্যু ব্যবহার করেছেন, পানি ব্যবহার করেছেন, একদম পরিপূর্ণ পবিত্রতা আপনি অর্জন করেছেন, তহারাত অর্জন করেছেন, বাথরুম থেকে বের হয়ে চলে গেছেন, কিন্তু কমট ময়লা, পর্যাপ্ত পরিমাণ পানি ঢেলে যান নাই। পরবর্তীতে আরেকজন আসছেন, এসে দেখেন যে কমট অপরিচ্ছন্ন, ওনার মনে একটু কষ্ট গেছে। আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ লিখেছেন, এই যে কষ্টটা গেছে, আগে যিনি বাথরুমে আসছিলেন ওনার একটা কবিরা গুনাহ হয়েছে।
আপনি না টিস্যু ব্যবহার করেছেন, পানি ব্যবহার করেছেন, কবিরা গুনাহ করলেন কোন সময়? আপনি তো পবিত্রতা অর্জন করেছেন। বলে তো তুমি শুধু পবিত্রতা বুঝেছ, পরিচ্ছন্নতা বুঝলে না। কেন কমট পরিচ্ছন্ন করে গেলে না? তাহলে ভাই পবিত্র হলে তো হবে না, পরিচ্ছন্ন হইতে হবে। তহরাতের সাথে নাজাফত দরকার। তো এই কথা আপনি কোন কিতাবে পাবেন? এগুলি যে উনি লিখেছেন তো অনেক লম্বা করে লিখেছেন। ট্রেনের সফর, এখন ওনার একটু হাজত হয়েছে, ইস্তেঞ্জার জরুরত হয়েছে। উনি ট্রেনের মধ্যে যে এখন বাথরুম আছে ওখানে গেলেন। বললেন যে আমি দেখলাম আমার সামনে দুইজন আছেন, এখন ওনারা সিরিয়ালে যেহেতু আছেন, ওনারা ওনাদের কাজ শেষ করে বের হলে পরে আমি যাব, এই জন্য আমি তাদের দুইজনের পিছনে দাঁড়ালাম। কিন্তু ওনারা কেউ যাচ্ছেন না, ভিতর থেকেও কেউ বের হচ্ছে না। মানুষের ইস্তেঞ্জার একটা তো সময় আছে। আমি একটা সময় আন্দাজ করে সামনে যে দুইজন তাদেরকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনারা ভিতর থেকে কেউ বের হচ্ছে না, আমি জানি না ভিতরে কেউ আছে কিনা, আপনারা কেউ যাচ্ছেন না, আমি কিছু বুঝতেছি না। তো ওনারা একজন চোখ গরম করে ওনার দিকে তাকাইয়া বললেন যে হ্যাঁ, আপনি দেখেন না ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে, ভিতরে কেউ নাই এখন, আমরা ইচ্ছা করেই যাই না, কারণ এই ময়লাটা পড়ে যাবে স্টেশনের ভিতরে, অনেক মানুষের কষ্ট হবে, এই জন্য ট্রেন ছাড়লে পরে ঢুকবো। তহরাত বুঝেছেন, নাজাফত বুঝতে হবে। শুধু তহরাতে হয় না তো ভাই, নাজাফাতও বুঝতে হয়। আল্লাহ, অজু দুই রকম, ছোট ছোট কথা বলতেছি। অজু দুই রকম, একটা হচ্ছে জাহেরি অজু, আরেকটা হচ্ছে বাতিনি অজু। জাহেরি অজু সবাই পারি, বাতিনি অজু সম্পর্কে জানি কিন্তু অর্জন করার প্রয়োজন বোধ করি না। জাহেরি অজু প্রকাশ্য অজু, হাত ধুইছি, মুখ ধুইছি, মাথা মাসে করেছি, পা ধুইছি, অজু হয়েছে।
এটা জহেরি ওযু। কিন্তু আমি আল্লাহকে যে সেজদা করব, নামাজ যে পড়ব, আমার ভিতর যেরকম আল্লাহকে সেজদা করবে, বাহিরটা এরকম আল্লাহকে সেজদা করবে। বাহিরটা যেভাবে আল্লাহকে সেজদা করবে, ভিতরটা আল্লাহকে সেজদা করবে। এখন বাহিরের অংশ পরিষ্কার, ভিতরে তো অনেক নাপাক। এই বাতেনি ওযু কেমনি করবেন? আল্লাহ, আপনাকে শিখানো হয়েছে, আপনি খেয়াল করেন না। আপনাকে বলা হয়েছে অজুর পরে অজুর বেঁচে যাওয়া পানি থেকে যদি তুমি রোজাদার না হও, একটু পানি পান করো, একটু পানি পান করো। এক। দুই নাম্বার হচ্ছে, এখানে একটা নোক্তা কথা বলি, পৃথিবীতে বেশ কিছু বরকতি পানি আছে, বরকতি পানি। তার মধ্যে অজুর পরে কিয়দাংশ পানি পান করা, এটা অনেক রোগের শিফা হয়। এটা মনে রাখবেন, এটা একটা বরকতি পানি। আরেকটা বরকতি পানি তো জমজমের পানি। আরেকটা বরকতি পানি হলো বৃষ্টির পানি। একটা হলো বৃষ্টির পানি পান করা, জমিয়ে রেখে পান করা। আরেকটা হচ্ছে এমনি যখন সৈবান নাফা, যেটা মানে উপকারী বৃষ্টি যেটা, এটা যখন হয় তখন ওটাকে হাতে মুখে মেখে এরকম করার কথা হাদিসে আসছে। এটা বরকতি বৃষ্টি, এটা হাতে মুখে মাখো, শরীরে মাখো। বৃষ্টির পানি বরকতি পানি। আরেকটা পানি হলো বাসি পানি, উল্টা উল্টা না না না, ভাজমতি বলতেছে, বাসি পানি পান করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাসি পানিতে শিফা আছে। বাসি পানি কোনটা? বাসি পানি হচ্ছে আগের দিনে যে কলসের মধ্যে পানি জমায় রাখতেন, ঢাকনা থাকতে হবে ভাই, ঢাকনা ছাড়া বাসি পানির কোনো ভ্যালু নেই, ঢাকনা থাকতে হবে বাসি পানি। তো অজুর পরের পানি, জমজমের পানি, বৃষ্টির পানি, বাসি পানি অনেক ভালো পানি। এখন অজু এ বাতিন, জহেরের পরে বাতিন, একটু পানি। এবার মাথাকে উঁচু করে আপনি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কি বললেন? আল্লাহ, এটা তর্জমা, তর্জমা আপনি জানেন, আমি অ্যাঙ্গেল করি। তর্জমা হচ্ছে আল্লাহ আমি তো বাহিরটা পরিষ্কার করে এখন আপনাকে সেজদা করতে যাব, কিন্তু আমার ভিতর তো নাপাক।
আমি একটা নেকফাল থেকে নিব, এটা নেকফাল আছে একটা, সেটা বলবো আপনাকে। আমার ভিতর না পাক, এখন আমি আপনাকে কিভাবে সেজদা করব। আমার ফরিয়াদ, আমি এই নতুন করে ইমানটা আবার গ্রহণ করলাম, আমি আবার সাক্ষ্য দিলাম আপনি ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ আপনার প্রেরিত আপনার বান্দা এবং রাসূল। এই নগদ আপনাকে সাক্ষী দিয়ে আমি ইমানটা তাজা করলাম। আমার বাহিরের মতো ভিতরটাকেও আপনি পরিষ্কার করে দেন। এখন ভিতর যে পরিষ্কার হলো, এটার ইঙ্গিতটা কোথায়? এই যে নেকফাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অজুর পরে যে এই দোয়া পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দেয়। এই দেখছেন, এটা হলো নেকফাল। হ্যাঁ, তাহলে বোঝা গেল এটা আরেকটা অজু হয়েছে, আমার ভিতরটা পাক হয়ে গেছে। তারপরেও বলেছে, আরো বলো, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এতটুকু বলার কথা আসছে। আর আমার কথা শেষ হচ্ছে। আরেকটা কথা যে আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহ লিখেছেন, হ্যাঁ না ওই হুজুর আসছে তো, আর আবার ওই আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহ বলেছেন, যদি সম্ভব হয়, যদি পারো, এটা অন্য সময় পড়া যায়, অজুর মাঝেও পড়া যায়, উনি অজুর পরও পড়তে বলছেন, এই আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহ আমি সেজদা করতে যাচ্ছি, তার আগেই আমার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই তিনটা দরখাস্ত করো ওজুর পরে আল্লাহর কাছে, তোমার আর ফেরেশানি থাকার কথা না। বাড়ি ঘরের প্রশস্ততা চাইছো, রিজিকের বরকত চাইছো, গুনার ক্ষমা চাইছো, এই তিনটা নামাজের আগে ওজুর পরে একটা গুরুত্বপূর্ণ দোয়া, মকবুল দোয়া, দোয়া কবুল হওয়ার একটা গুরুত্বপূর্ণ সময়ে এই তিনটা কথা বলার আদত করি। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। তো মোহতারাম, ছোট ছোট কিছু বিষয় আছে যেগুলি বড়দের সান্নিধ্যে বসলে এমনি দেখবেন দুইজন আলেম কথা বলতেছে, আপনি এমনি বসছিলেন, হায় কি এক কথা চলে আসছে, আপনি হয়রান হয়ে যাবেন। আরে আল্লাহ, ওনাদের কাছে আসাতে না আজকে এই কথাটা পাইলাম। আচ্ছা, আপনি কিছুই জিজ্ঞাসা করেন না, শুধু বসেছেন, এটা বলেছেন।
হারদৈর হুজুর আসছিলেন বাংলাদেশে, হারদৈর হুজুর থানবী রহমতুল্লাহ আলাইহির খলিফা। তো উনি তো অনেক আলেমরা ওনাকে দেখছেন, উনি প্রায় আসতেন বাংলাদেশে। বাইতুল মোকাররমের পূর্ব গেটে ওনাকে একটু বয়ানের একটা ব্যবস্থা করা হয়েছিল মাগরিবের পরে। তো অনেক ঘটনা, তো আসরের পরেই উপস্থিত। হুজুর তো অনেক নোক্তাচুনি মানুষ, কোনটা কোন ভুল হয়ে গেলে আর সুন্নতের খেলাফ কিছু দেখলে আর নাই, তো কোন ভুলে আবার মাহফিল বন্ধ হয়ে যায়। আসরের পরেই সামনে গিয়ে বসে থাকলাম। আসরের পরে একজন বয়ান করতেছেন, হুজুরের খলিফা থানাবন থেকে আসছে। উনি কথা বলতে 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 মহিউদ্দিন আরাবির এক ঘটনা শুনাইলেন। ওই যে বলছি দুইজনে কথা বলে আরেকজন এমনি গিয়ে বসছে, ওনার একটা ফায়দা হয়ে যায়। তো মহিউদ্দিন আরাবির এক ঘটনা শুনাইলেন। মহিউদ্দিন আরাবি একদিন বাহরুল উলুম নামে খেতাব ওনার, উনি নদীপথে নৌকা দিয়ে সফর করতেছেন। তো নদীতে ঢেউ চলতেছে, নৌকাটা একদম পড়ে যায় পড়ে যায়। ওনার রাগ উঠে গেছে। রাগ উঠে উনি বলতেছেন, এই রে পানি, যে তুই যে ফাগলামিটা করস, তুই জানস তোর উপর কে সফর করতেছে? আমি হইলাম বাহরুল উলুম, এলেমের সাগর, তুই পানির সাগর, এ ফাগলামি করস কা? এই কথা বলার পরে একটা মাছ ভাসতে ভাসতে নৌকার কাছে আসছে, এসে বলতেছেন, আপনি বাহরুল উলুম হিসাবে একটু আগে আপনাকে ঘোষণা করেছেন, আমি আপনার মতো একজন মানুষকে খুঁজতেছিলাম একটা মাসালা জিজ্ঞাসা করার জন্য। তো মাসালাটা হচ্ছে, আল্লাহর আযাব ও গজব পড়ে কোনো মানুষ যদি আকৃতি তার বিকৃত হয়ে যায়, যেমন অতীতে হয়েছে, বানর হয়ে গেছে মানুষ, এখন আকৃতি যদি বিকৃত হয়ে যায়, কোনো পশু পাখির সুরতে যদি কোনো মানুষ চলে যায়, তাহলে তার নামাজ রোজা করা লাগবে কিনা, শরীয়ত পালন করা লাগবে কিনা? কারণ সে তো মানুষ ছিল, এখন না আকৃতিটা অন্যরকম হয়ে গেছে। তো বাহরুল উলুম মাথা নিচু করে রাখছে, কোনো জবাব দেন না আর, মানে এলেম শেষ হয়ে গেছে। তো মাছ বলতেছে, আপনি কোনো জবাব দিবেন না? সে বললো যে না, আমি এটা জবাব জানি না। তাহলে আপনি বাহরুল উলুম না? কয় না, আমি বাহরুল উলুম না। ও তাহলে তো ঠিক আছে, তাহলে আমার থেকে জবাব শোনেন। আমি দুইজন সাহাবীকে এই নদীর উপর দিয়ে যাইতে যাইতে এই মাসালা নিয়ে আলোচনা করতেছিল, আমি সেই মাসালা শুনেছিলাম। ওই যে দুইজনে আলোচনা করে একজনে শুনে।
দুইজনে আলোচনা করে একজনের সঙ্গে। তো জবাবটা কি দিয়েছেন? মাছ জবাব দিয়েছে, যদি সাজার আর হাজার হয়, গাছ বা পাথর হয়, তাহলে তার কোনো শরীয়ত নেই। আর যদি কোনো প্রাণীর সুরত ধারণ করে তাহলে সে অবশ্যই ইবাদত বন্দেগী করে যেতে হবে। তো মহতারাম, বড়দের সান্নিধ্য আমাদের জন্য একটা বড় নেয়ামত। আমরা যখনই শুনি কোথায় কোনো আলেম আসছেন, কথা বলতেছেন, আমরা চেষ্টা করব ওনার সান্নিধ্যে যাওয়ার জন্য, শিখার জন্য। আল্লাহ তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।